অন্ধকারে
ম্যানুফ্যাকচারিং হয়।
ম্যাডামের একটু ঢুকতে দেন, ম্যাডামের স্টাফের ঢুকতে দেন।
যেতে পারবো না বলে।
দেখি
ইনি কি? আপনি এখানকার লোক?
সব একই ব্র্যান্ডের।
আমি যাবো তো,
সাংবাদিক বাদে সবাই বাইরে চলে আসি।
এটা হলো,
আচ্ছা, আপনি একটু দেখেন তো ওই কার্টুনগুলো কি আলাদা আলাদা ব্র্যান্ডের?
আর স্টিকার আছে, বাস্তা বাস্তা স্টিকার আছে।
ওই রুমটা খোলেন।
হাজার হাজার
ভাই, এই বাস্তাটা খুললেন, এই বাস্তাটা খুললেন তো।
বোতল হচ্ছে বোতল।
এই যে এই কার্টুন।
ওই তো ওই একই
এই কার্টুনটা।
আর আর কই?
টিভিএস।
এটা হিরো, এটা মোটু, এটা মোটু।
হানিফ ভাই একেবারে দাঁড়াই, একটু সামনে বয়স।
এই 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 ম্যাম, এটা আসেন, আপনি সামনে আসেন। এই এই এই
একটু সামনে চলে আসেন। ম্যাম, একটু সামনে চলে আসেন, একটু সামনে আসেন।
হিরো।
এই টিম জেডের ভিতর থেকে দুজন চলে আসো তো।
টিভিএস।
টিম জেডের ভিতর থেকে দুজন চলে আসো।
আমাদের টিভিতে দুজন যাও।
মোটু আর হিরো, হিরো মোটু হিরো। টিভিএস, টিভিএস, টিভিএস। এগুলো হলো টিভিএস এর। এগুলো টিভিএস।
হিরো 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 বিভিন্ন
এগুলো টিভিএস এর নকল স্টিকার।
সব বের করে এখানে নিয়ে আসো।
বাইরে বের করো, এখানে দাও।
আপনি একটু কথা বলে এদিক করেন না, ওরা সব পণ্ডিত।
এই পারে এই এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে। ভাই তোর এখানে ডাক।
প্রত্যেকটা ইনটেক সিল করা, একেবারে কারো ধরার সাধ্য নেই এই মোবিলগুলা।
এই আমরা একটা ছবি নেবো, আমরা একটা ছবি নেবো।
এই
আমাদের এর উপরে তুলে দিতে হবে, তা নাহলে তো হবে না। তো আমরা তো লং নিয়ে নেবো না।
ছবি নেওয়ার ব্যবস্থা করে দাও। এই হৃদয় ভাই,
আরে যে জায়গাটা ছবি দাঁড়াবে।
এখন কার্টুন দেখা যাবে না। এগুলো এরপর এটা না। এই অফিসার আপনি যান, আপনি যান, আমরা তুলে দিচ্ছি, যান। হ্যাঁ, ওদের সরাই দেন। সবগুলো মনে হয়।
mobil কিনলে এবার অবশ্যই একটু বুঝে শুনে কিনতে হবে। এই যে যশোরের থেকে বেরোচ্ছে, তাও এই যে এটা অর্ধেক দিয়া, পুরোটাও দিয়া নাই, অর্ধেক দিয়া।
হানিফ ভাইয়ের ক্যামেরার সামনে যেতে হবে।
হানিফ ভাই বুঝলাম না সে কি ঘুরে ফিরে সামনে আসছে।
এটা ডাকো ভাই।
এটা তো দেশের মানুষের সাথে প্রতারণা করা।
বাবুল কাছে শিখেছে মনে হয়, তাই না? ওগুলো ডাকো ভাই, একটু পিছিয়ে আসেন, আপনার বেঁধে যাচ্ছে। ডাকো ভাই, ডাকো ভাই, একটু পিছিয়ে আসেন।
হয়েছে মানে এবার আপনি আমি সামনে যাবো। আসসালামু আলাইকুম, আমি স্বাধীনতা নিউজ পোর্টাল থেকে তারিক হাসান বিপুল বলছিলাম।
প্রমাণ সংগ্রহকালে আমাদের একজন ছাত্রের উপরে
এখানে একটা ভোক্তা অধিকার সংরক্ষণে
ছেলে আর উনি মিলে এটা কারখানাটা পরিচালনা করে। এটা হলো ওনারা করছে এবং আমাদের ছোট ভাই হলো এটা স্টেপ নিতে গেলে ওনারা একটু
উনি স্টেপ নিতে যায়নি ভাই, উনি হচ্ছে
ভাই।
উনি ফুটেজ সংগ্রহ করতে আসলে ওনার উপরে ইনার ছেলে, ইনার কর্মচারী তাকে মানে মারধর করে, তার ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করে, এরকম বিভিন্ন ভাবে
ওইটা আমাদের সিসিটিভি ফুটেজ আছে।
এবং তাদেরকে এখানে আটক রাখার পরে তাদের একজন কর্মচারী আমাদের এখানে উপস্থিত একটা মেয়ের সদস্য করে গায়ে হাত তুলে পালায় এবং আমরা সেখানে ধাওয়া করে তাকে ধরতে সক্ষম হই।
দেখি একটু, এই কথা বলো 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 বলো।
বলেন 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 বলেন, কথা বলেন।
যখন তাদের দুইজনের আক্রমণ করে, তাদের যখন মালিক এবং মালিক পক্ষের একজন কর্মচারীকে রাখা হয়েছিল, তখন আমাদের একজন মেয়ে সদস্যের উপরে তার কর্মচারী হামলা করে পালাই গেছিল। আমরা পিছনে ধাওয়া করি, আমাদের সাথে র্যাবের গোয়েন্দা সদস্য থাকে এবং তাকে আমরা ধরতে সক্ষম হই।
পুলিশও থাকে,
এখানে নিয়ে আসি আমরা তাকে, আবার সাথে পুলিশও ছিল।
পুলিশও ছিল সাথে।
আচ্ছা, সবাই একটু এই ফেসটার সাথে একটু পরিচিত হয়ে নিয়ে এই টাকার মাধ্যমে এটা হচ্ছে।
এবং কয়েকটা মাধ্যম দিয়ে ট্রাই করা হয়েছে বিষয়টা যাতে আমরা মিডিয়া বা প্রশাসনের কাছে না দিই, এরকম কয়েকটা মাধ্যম দিয়ে ট্রাই করা হয়েছে।
আপনি সাগরে একটু ফোন দেন। এই দাঁড়াও, আপনি সাগরে একটু ফোন দেন।
এবং তার বাপ এই যে সে নিজেও ট্রাই করছে যে এই বিষয়টা যাতে আমরা এখানে তার সাথে নেগোশিয়েবল করে আমরা শেষ করে দিই, অনেকবার সে নিজেও চেষ্টা করছে, কিন্তু আমরা বৈষম্য
হানি ভাই, হাতটা একটু পেছনে নিয়ে আসেন।
এই সকল টিম আমরা চেয়েছি যে এই বিষয়টা যেহেতু ভোগান্তি, নাগরিকের ভোগান্তি, সেই জায়গাটা আমরা সকাল থেকে কমিউনিকেশন করে আমরা হলো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এবং প্রশাসনকে জানাই এবং তাদের সাথে রেখে আমরা এটা কমপ্লিট করি।
আচ্ছা, আমি একটু শেষ করি। আচ্ছা, এইটা হলো আমি একটু বলি, সেটা হলো এনারা হলো বোতলগুলা সংগ্রহ করছে, করার পরে গ্রামে যে লুজ mobil আছে ওইগুলা তারা এই যে ভরছে, করার পরে তারা এই যে প্যাকেজিং করছে, লেবেলিং করে আপনার সিল করে এটা বাজারে বিক্রি করে, হ্যাঁ এটা সেল দেয়।
এইগুলো বানাই।
উনি প্রথমে আমরা যখন আসি 10টার দিকে, উনি এই বিষয়টা সম্পূর্ণরূপে অস্বীকার করছে। সে বলছে যে আমরা গ্রামে করে শুধুমাত্র কেউ নিতে আসলে সেইভাবে সার্ভিসটা দেই, কিন্তু আমরা আমাদের কাছে ছবি ছিল, তথ্য প্রমাণ ছিল যে ওনারা বোতলজাত করতেছে এবং এই জন্য আমরা এতক্ষণ ধরে 10টার থেকে তারে বসায় রাখা এবং পরে ম্যাডামরে ফোন দেওয়া এবং ওসি স্যারের ফোন দেওয়া, এসপি স্যার পর্যন্ত গেছে বিষয়টা। তারপরে আমাদের পেট্রোলিং টিম এসে ডিসি স্যারেরও এই জায়গায় হস্তক্ষেপ আছে, ম্যাডামরে ফোন করে এখানে এসে
এটা এখনই প্রকাশ দিয়ে দেন, এখনই প্রকাশ দিয়ে দেন।
এখানে আমার একটা প্রশ্ন আছে যে হলো এই যে এই বোতলটা যশোরে তৈরি হয়, এ ব্যাপারে কি আপনাদের কাছে কোনো তথ্য আছে?
যশোরে বোতল তৈরি হয় বলতে যশোরে এই বোতলগুলো ধরেন অরিজিনাল mobil যেগুলা, প্রথমে ধরেন কোনো ডিলারের কাছ থেকে দোকানে
হ্যাঁ,
বোতলগুলা, তাহলে আমাদের কাছে অবশ্যই তথ্য দিবেন।
না আমরা জানতে চাইছি আপনারা কি কোনো তথ্য আছে আপনাদের কাছে?
আমাদের কাছে কেবল এখন এই মুহূর্তে কোনো তথ্য নাই। তালবাড়িয়ায় নাকি এরকম একটা mobil সাপ্লাই।
যদি তথ্য পান তো সেক্ষেত্রে আপনারা যাবেন সেখানে।
হ্যাঁ, অবশ্যই যাবো।
অবশ্যই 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 আমরা সেখানে
আপনারা তথ্য দিলে আমরা সেই জায়গায় অভিযান পরিচালনা করব এবং সকল প্রকার অনিয়ম এই বাংলাদেশের থেকে আমরা দূর করব এবং সর্বপ্রথম হবে সেটা হলো যশোর জেলা।
আমরা জিরো টলারেন্স রাখবো যশোরের বোতলজাত।
আপনাদের যাদের কাছে এই ধরনের তথ্য আছে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে পৌঁছাবেন। আমরা ম্যাডামরে নিয়ে, আমরা প্রশাসনকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে আমরা এটা পরিচালনা করব এবং সকল ধরনের অনৈতিক এবং অনিয়মিত কাজ আমরা মনে করেন বন্ধ করবো।
কুইক রেসপন্স টিমের সাথে।
আপনাদের সহায়তা একান্ত কাম্য। আপনাদের নাগরিক হিসেবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা সহায়তা করবেন।
আচ্ছা তামিম তোমার জানের যে হুমকিটা আছে সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের
ক্লিয়ার করো তো।
আমরা একটু আমি স্যারের সাথে কথা, স্যার আপনি কিছু বলেন।
ম্যাডামের কথা
একটু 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 ম্যাডামের সাথে কথা বলেন।
ম্যাডামের সাথে আগে কথা
আপনারা সবাই একটুখানি সাইলেন্ট হন, সাইলেন্ট হন।
থেকে তারা নেয়, এটা আমরা তাদের কাছে।
শব্দ করেন না ভাই।
mobil তৈরির কারখানায় আমরা উপস্থিত হয়েছি। আমরা এখানে এসে দেখলাম, সরেজমিনে দেখলাম যে হচ্ছে আলাদা করে বোতল কালেক্ট করা হচ্ছে, কিছু লেবেল সংগ্রহ করা হয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের নামে সেগুলোকে হচ্ছে বোতলগুলোকে হচ্ছে প্রস্তুত করা হচ্ছে এবং তাদের নকল mobil হচ্ছে বাজারজাতকরণ করা হচ্ছে, যেটা হচ্ছে।